আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু সেমি লং টপসের কালেকশন নিয়ে। আপনারা কিন্তু অনেকেই হচ্ছে রেগুলার ইউজের জন্য কিছু সেমি লং টপস দেখতে চাচ্ছিলেন, একটু qualityful premium quality branded tops but reasonable. So আজকে কিন্তু সেরকমই দেখাবো, কোয়ালিটিফুল প্রিমিয়াম কালেকশন বাট প্রাইসটা কিন্তু রিজনেবল হবে।
হ্যাঁ, ফার্স্ট একদম নতুন ডিজাইন এগুলো দিয়ে শুরু করি।
সো ফার্স্টে কোনটা দেখাচ্ছি ভাই? ওকে, নতুন ডিজাইন দিয়ে স্টার্ট করছি। এটা কি শার্ট স্টাইলে, তাই না?
হ্যাঁ, শার্ট
আচ্ছা, এটা হচ্ছে শার্ট কলারের মধ্যে টপস আছে। আর কাপড়টা ভিউয়ার্স একটা জিনিস বলবো, এখন যেহেতু গরম, এই গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এটাতে কলার আছে, হাতার এখানে ফোল্ডিং করা, গলায় বাটন ওয়ার্ক, প্লাস এখানে কুচি করা আছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এবং এটার যে আপনার লেনটা হবে মনে হয় 38-40 এরকম, 38-40 এরকম।
হ্যাঁ, 38,
আর বডি সাইজ কত হবে ভাই এটা?
38 থেকে 46।
38 থেকে 46, 46 পর্যন্ত বডি সাইজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন সোভার কালার সব দেখুন, পেস্ট কালার, তারপরে এটা হচ্ছে ব্রাউন কালার, গোল্ডেন ব্রাউন, এটা আছে অলিভ কালার, অনেক বেশি সুন্দর দেখতে। আরো কালার হবে, যেমন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখুন, এগুলো রাফ ইউজের জন্য খুবই মানে কমফোর্টেবল হবে। তবে এটার প্রাইস কত?
অনলি 900।
900 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা কি ব্ল্যাক, তাই না?
হ্যাঁ, ব্ল্যাক
একদম ডার্ক ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য আপনাদের ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অনলি 900 টাকা।
এটা আরেকটা টপস আছে, এটাও সেমি লং এর মধ্যে, বাট এটা হচ্ছে কামিজ প্যাটার্ন। এটা হচ্ছে সাইড থেকে ফাড়া এবং কাবলি স্টাইলের নিচ থেকে রাউন্ড শেপ করা, পুরোটা কুচি করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক হাইনেকের মধ্যে, হাতাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার বডি সাইজ একই থাকছে। এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা 950।
950। কালার দেখাচ্ছি, ওয়াও, ল্যাভেন্ডার কালার, সেম 950।
কালার আছে। হ্যাঁ, 950। হচ্ছে ব্ল্যাক
এটা আছে black colour, same price, only 950 টাকা। সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, ঠিক আছে, একদম লাইট ব্রাউন। প্রাইসটা একই থাকবে 950 টাকা।
950।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার আরেকটা ডিজাইন। এই যে এটার ফার্স্ট এডটা কিছুটা সিমিলার, বাট ফার্স্ট এডটা শার্ট কলার ছিল, আর এটা হচ্ছে হাইনেকের মধ্যে বাটন ওয়ার্ক, সাইডে কুচি করা, প্লাস হাতা ফোল্ডিং করা, এখানে আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
ডিজাইনটা আলাদা, শাড়ি।
আর লেন্থটা কিন্তু কাছাকাছি। হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 900।
900। বডি সাইজ কি 46 পর্যন্ত?
হ্যাঁ, 46 46
38 থেকে 46, বাট এটা হচ্ছে আপনারা যাদের 30-32 বডি তারাও পড়তে পারবেন এই টপসগুলো। কোমরে বেল্ট আছে অ্যাডজাস্ট করে, ঠিক আছে। এটার কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900, অনলি 900।
এটা একটা কালার, সেম 900।
সেম কাপড়ের মধ্যে একটা ডিজাইন আছে।
দেন এই সিমিলার কাপড়ের মধ্যে এটা আবার একটু ডিফারেন্ট, ফ্রকের মধ্যে বডিতে কাজ করা, হাতায় কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 950।
950। আচ্ছা, এটার কালার হবে এই যে, এটা এমব্রয়ডারি ওয়ার্কটা 950, ব্লু কালার, এটা পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 950 টাকা।
950, 950।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আর এগুলো অফারে থাকছে, তাই না?
এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কাতুয়া স্টাইলে, front side short, back side long, আর মাঝখানে বাটন ওয়ার্ক হবে। হাতাটা হচ্ছে মানে গলাটা হাইনেকের মধ্যে, হাতায় কিন্তু এখানে একটা ডিজাইন আছে। এটা অফার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650, অনলি 650।
650। আগে কত ছিল এটা?
আগে ছিল 800।
800, এখন 650-এ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই যে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে ভিউয়ার্স। আর এখন রাফ ইউজের জন্য আমার মনে হয় বেস্ট, প্যান্টের সাথে লেগিংসের সাথে ডেনিম দিয়ে পরার জন্য রাফ ইউজের জন্য আপনারা কিন্তু এই টপসগুলো নিয়ে নিতে পারছেন। একদম টিনেজ থেকে শুরু করে সবাই পরতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 750।
750। মিষ্টি কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা কি 750।
আচ্ছা, 750।
আচ্ছা, এইটা আরেকটা কালার আছে, ডিজাইনটা একটু চেঞ্জ হবে স্টোন ওয়ার্কের মধ্যে। এটার প্রাইস কত?
এটাও 750।
750। এগুলো একটু আপনারা চাইলে কিন্তু ফেন্সি টাইপের দাওয়াতের প্রোগ্রামেও পরে যেতে পারবেন, ঠিক আছে?
অনলি 750।
প্রাইসটা কি 750। এগুলো কিন্তু হাজারের উপরে প্রাইস ছিল। এই যেটা একটা আছে সেম।
এটা আপনার 650।
আচ্ছা, এটা আবার 650 ভিউয়ার্স। এটার কালার আছে দুইটা, 650।
650।
এগুলো স্টকে যতক্ষণ আছে অফারটা থাকবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ, সো ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
এটা বডিটা এক কালারের মধ্যে, নিচেটা প্রিন্টের মধ্যে, এবং বডিতে কিন্তু এভাবে কাজ করা থাকবে। প্রাইসটা পড়ছে এটা 800 টাকা।
এটা 800।
আচ্ছা, এইটা আরেকটা কালার আছে, সেম প্রাইস 800 টাকা।
হ্যাঁ।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 ইস্টার্ন পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।